সফরের যে আন্তরিকতা সেটা হলো সবচেয়ে নোটেবল।
সফরের সাহায্যে আমরা খুব সহজভাবে সবটা সম্পন্ন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
কারণ আমি একজন haji, আমার টাকা আছে, আমি হজ করলাম, ডান, না, এরকম ব্যাপারটা না।
আমার কাছে এটা ঈদ মনে হচ্ছে, আমি ঈদের জন্য যাচ্ছি।
আমি যেটা আশা করেছি, যেরকম প্রত্যাশা ছিল, আমি সে তার চেয়ে ভালো পেয়েছি।
আমি ইনশাল্লাহ আমি সবাইকে রেকমেন্ড করছি যে তোমরা মানে অনেক আড়ম্বরপূর্ণ কোনো কিছু আশা করবা না। হজে যাওয়া হচ্ছে আল্লাহর ঘরে যাওয়া, আল্লাহর কাছে যাওয়া। এই আল্লাহর কাছে যাওয়ার জন্য যতটুকু নিজের থেকে কষ্ট করে অর্জন করা যায় সেটাই ভালো। এই জিনিসগুলো অনেক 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 ইম্পর্টেন্ট। এটা ওরা ওরা অবাক হচ্ছে, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা গেছেন অন্য অন্য, ওরা অবাক হচ্ছে যে তোমরা এত কিছু পেয়েছো। এই যে সাড়ে পাঁচটার যে সেশনটা, এটা এটা ওরা একদিনও পায় নাই। আর আমরা এটা পেতে আমরা আমরা আওয়াতে আমরা মনে করছি আমরা অনেক কিছু অর্জন করেছি যেটা জানি না, আমরা অনেক কিছু জানি না। বললাম না আমি অন্ধের মতো চলে গেছি। সো দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আবার যেতে পারি আর সফরের সাথে সব সময় থাকতে পারি। আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
অনেক গ্রুপ আছে কেয়ার করে না, খোঁজ রাখে না, ওই এজেন্ট যে ছেড়ে দিছে ওই ওর মতো খাচ্ছে, ওই ওর মতো চলতেছে, that's it. কিন্তু উনি আমাদের তো প্রত্যেককে তো পুরো একবারে পরিবারের মতো রাখছে, প্লাস প্রত্যেক দিন মোটামুটি সেশন হতো, এভরি সিঙ্গেল ডে মর্নিংয়ে একটা সেশন হইতো। ইমাম কি নিয়ে কথা বললো, ইমাম কি কি বিষয়ে খুতবা দিল, ইমাম এগুলির মিনিংটা কি, এটা অন্তর্নিহিত মিনিংটা কি, এই প্রত্যেকটা জিনিস, যে এই জিনিসগুলি নিজেকে তৈরি করার জন্য। কারণ আমি একজন haji, আমার টাকা আছে, আমি হজ করলাম, ডান, না, এরকম ব্যাপারটা না। এই যে সওয়াব যে হইলো ব্যাপারটা, হ্যাঁ, এবং যখন হাজিরা বুঝতে পারবে যে না, কমফোর্টেবলি প্রত্যেকটা কাজ হয়েছে, এটাই মেইন ইয়া।
দুইবার দুই haji ভাই এবং এক বোন হারিয়ে গেছেন। উনি যেভাবে এই বিষয়টাকে হ্যান্ডেল করেছেন অত্যন্ত ঠান্ডা মাথায়, এবং ওনাদেরকে ঠিক টাইমে আবার ওখান থেকে এনে এবং তাদের হজ করার জন্য যা যা কিছু করা দরকার সব কিছু সুচারুভাবে সুসম্পন্ন করেছেন। এটা আসলে মানে বিরল।